এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, আজকে যে টপিকটি দেখেছেন, এই টপিকটি দেওয়ার কারণটি আপনারা বুঝতে পারবেন। দেখুন, আজকের ভিডিওর টপিকটি ছিল কমে থাকলে আমরা স্টকটি ক্রয় করি না, বেড়ে গেলে আফসোস করে থাকি। তো দেখুন, যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটির কিছু বিশ্লেষণ করব। চলুন আমরা একে একে এই স্টকটির বিষয় জানার চেষ্টা করি। এবং এরকম অনেক স্টক রয়েছে যে স্টকগুলো কমে থাকলে আমরা কখনোই স্টকটিকে চয়েস করতে চাই না, স্টকটিকে ক্রয় করতে চাই না। যখন বেড়ে যায় তখন আমরা আফসোস করি যে এই স্টকটি মনে হয় আমাদের ক্রয় করার একটি সঠিক সময় ছিল, ক্রয় করতে পারলে ভালো প্রফিট করতে পারতাম। তো এরকম বিশ্লেষণ করব। চলুন আমরা গত কার্য দিবসের মার্কেটের কিছু আলোচনা করি, যেটি আমরা আশা করেছিলাম 500 কোটি টাকার কাছাকাছি মার্কেট লেনদেন হবে, যেখানে লেনদেনের গতি খুবই এরকম আশা করি নাই, যেহেতু ভালো একটি অবস্থানে যাচ্ছিল, সেই অবস্থান থেকে কিন্তু আবার গত কার্য দিবসের লেনদেনে কিন্তু আমাদেরকে আবার একটি টেনশনে ফেলে দিল। তো চলুন একে একে সব বিশ্লেষণ করার চেষ্টা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসসি এক্স সূচক 43.97, যেটি 44 পর্যন্ত মাইনাস হয়েছে। আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে দেখতেই পারতেছি 313 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আবার যদি আমরা তাকাই দর বাড়ার তালিকায় যে share সংখ্যাটি, যেখানে 66টি কোম্পানি ছিল, দর হারানোর তালিকায় ছিল 272টি কোম্পানি এবং 74টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি সর্বপ্রথম অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর, দ্বিতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর এবং তৃতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর এবং পঞ্চম অবস্থানে ছিল ফাইন্যান্স সেক্টর। এই ছিল সেক্টরের অবস্থা। আর আমরা দেখতেই পারতেছি যে চারটি সেক্টরের যতগুলো স্টক ছিল সবগুলো কিন্তু দর হারার তালিকায় ছিল এবং এই সেক্টরটি হলো cement sector, IT sector, telecommunication sector এবং ট্রাভেল সেক্টর। এই সেক্টরগুলো কিন্তু সবগুলো স্টকই দর হারার অবস্থায় ছিল। এখন আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি নিয়ে আমরা বিশ্লেষণ করি।
সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এই স্টকটির ন্যাব কত। ন্যাব রয়েছে 13 টাকা 10 পয়সা। স্টকটির গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে 21 টাকা 40 পয়সা। স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে 9 কোটি 82 লক্ষ। স্টকটির পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে 5 কোটি 63 লক্ষ। স্টকটি জুন ক্লোজিং একটি stock. এই স্টকটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 26 পয়সা, সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 47 পয়সা, থার্ড কোয়ার্টার আয় রয়েছে 35 পয়সা। এই স্টকটি গত অর্থ বছরে 1% ক্যাশ দেয়। তো এখনো পর্যন্ত এই স্টকটির যে আয় রয়েছে চমৎকার ডিভিডেন্ড দিতে পারবে। এটি ছিল এই স্টকটির যে সামারিটি সেটি দেখানোর চেষ্টা করলাম। এখন দেখাবো এই স্টকটির ডিএসসির ওয়েবসাইট থেকে তাদের আরও অনেক তথ্য। আজকের আলোচনার যে স্টকটি সেটি ইন্টারকো। ইন্টারকো যে স্টকটি, সেই স্টকটি 52 ওয়ার্কিং ডের মধ্যে 13 টাকা 50 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় 41 টাকা 90 পয়সা। এই স্টকটি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটি stock এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 2018 সালে। এই স্টকটির যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন নেই। এটি একটি চমৎকার অবস্থান এবং এই স্টকটির ওয়েবসাইট রয়েছে তাদের। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আরও তথ্য সংগ্রহ করতে পারেন। যেমন এই ওয়েবসাইট থেকে আপনারা তাদের যে নোটিশ বোর্ড থাকে সেই নোটিশ বোর্ড থেকে কিন্তু আপডেট আরও অনেক তথ্য সংগ্রহ করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো তাদের এই স্টকটির আরএসআই। আপনারা সকলেই জানেন যে একটি স্টকের আরএসআই খুবই গুরুত্বপূর্ণ, আর এই স্টকটির আরএসআই কিন্তু খুব একটি ভালো অবস্থানে যে যায় সেই অবস্থানে নেই। তবে এখন এই স্টকটিকে নিয়ে পরিকল্পনা করতে পারেন। আমরা কিন্তু রিসেন্টলি এই স্টকটিকে দেখতে পারছিলাম 20 টাকা সামথিংয়ে চলে আসছিল। তো যারা এই 20 টাকা 50 পয়সাতে ক্রয় করতে পারছে তারা কিন্তু 1 টাকা 50 পয়সা হলেও প্রফিট করতে পারছে রিসেন্টলি। তো এরকম অবস্থান থেকে যদি আমরা ক্রয় করতে পারি তাহলে কিন্তু ভালো প্রফিট করতে পারবো। আজকের আলোচনার ইন্টারকো স্টকটির সাপোর্ট কোথায়? ইন্টারকো স্টকটির সাপোর্ট হলো 21 টাকা 20 পয়সা এবং এই স্টকটি যদি এই মার্কেটে আবার ভালো কিছু করতে হয় তাহলে অবশ্যই তার এই রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করতে হবে। রেজিস্ট্যান্সটি আপনারা ফলো করার চেষ্টা করবেন।
রেজিস্ট্যান্সটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেটি 22 টাকা 80 পয়সা। মার্কেটে ভালো ভূমিকা রাখতে হলে এই ইন্টারকো স্টকটির 22 টাকা 80 পয়সা রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করতে হবে এবং এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। আর আজকের আলোচনার ইন্টারকো স্টকটির আরএসআই রয়েছে 47.44। তাহলে আমরা বুঝতেই পারতেছি এই স্টকটির আরএসআই একদম লোর কাছাকাছি। তো আপনারা সকলেই জানেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, তো এটি কাছাকাছি রয়েছে। চিন্তা ভাবনা করতে পারেন স্টকটিকে নিয়ে। আমাদের ভিডিওটি আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে আমাদের আইডিটি ফলো করবেন এবং লাইক করে সাথে থাকবেন। আর আপনাদের যে কোনো স্টক নিয়ে যদি আপনাদের স্টকের আরএসআই জানতে চান, নিশ্চয়ই স্টকের নাম আরএসআই লিখবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই একটি করে লাইক দিয়ে রাখবেন। আর নিশ্চয়ই আপনারা চাইবেন আপনাদের হাতে থাকা স্টকটির আরএসআই জানতে, তাহলে নিশ্চয়ই আপনারা স্টকের নাম এবং আরএসআই লিখে কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে সহযোগিতা করবো। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকালকে আবার আলোচনা হবে মার্কেট নিয়ে এবং স্টক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই করি। আল্লাহ হাফেজ।